আমাদেরকে ছবি তুলছেন।
কি খবর?
আমরা দৌড়িয়ে গেছি, দেখছি যে ওইরকম আছে, দেখছি যে মারামারি লেগেছে।
কিরকম?
আমরা ভিতরে ঢুকে নি, দূর থেকে চলে আসলাম যে মার্ডার হয়ে গেছে, কিন্তু আমরা ভয়ে যাইনি কি হয়েছে না হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায়?
তো পরে থেকে দেখলাম যে গলাতে,
কিভাবে হলো কি বুঝতে পারছেন কিছু?
ওটা বলতে পারবো না বাবা, ওটা বলতে পারবো না। আমরা নিজে নিজে বাড়িতে আছি না, আর কিছু দেখলাম না।
হ্যাঁ, তারপরে কি?
আমরা ভয়ে পালাচ্ছি নিজে নিজে বাড়িতে, কি হলো না হলো। তো আমরা ও তো রক্ত টক্ত দেখতে পারি না।
আচ্ছা, ও ওদের কোথাও হাসপাতালে নিয়ে গেছে?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেল, সদরে নিয়ে গেল না পুলিশগুলো নিয়ে গেল,
কোন হাসপাতালে নিয়ে গেছে? এখন কেমন আছে?
বলতে পারছি না।
আপনার কি নাম?
আমার নাম রেখা মন্ডল। আগে ভালোবাসা বিয়ে হয়েছে হলো এক বছর কি আর দশ মাস হলো।
কতদিন আগে? আচ্ছা, তারপর কি নিতে এসছে নাকি কেমন নেবে?
কে যেন বাবা দেখেইনি ছেলেটাকে গো, আমরা দেখেইনি, আমরা তো বাড়িতে আছি না, নিজে নিজে কাজে আছি। তারপরে আমি ওই পাড়া থেকে এসে শুনছি যে এরকম ঘটনা, কিন্তু আমরা জানি না বাবা যে কি কি থেকে কি হয়েছে।
ওই ছেলেটার কি অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল, এই জন্য মেয়েটা যেতে চায় তো না নাকি?
ছেলেটাকেও দেখে নি, কে জানি বলতে পারবো না, না না বলতে পারবো না।
অনেকে বলছে এরকম।
সে ওখানেও ছিল আগে, এখন এখানে থাকছে।
সমস্যাটা কি নিয়ে কিছু?
ওই তো কথা বলবে বাবা, পরের কথা ও কি বলবে আমাকে অন্তরের কথা, কি হয়েছে কার বাড়ির কথা।
আচ্ছা,
এমনিতেও ম- শুনলাম চ্যাংড়া বাচ্চা এসে বললো, তো দৌড়িয়ে গেলাম, তো আরো আমরা বুঝতে পারলাম না, আমরা ভয়ে যাচ্ছি না যে কি হলো না হলো, আমরা এমনি আতঙ্ক হয়ে গেছি। ওর দুয়ারে যাইনি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
আচ্ছা।
পুলিশ এসে নিয়ে গেল গাড়ি করে।
কি নাম আপনার?
পুলিশ না, পুলিশ নিয়ে গেছে।
আপনার কি নাম?
আচ্ছা আচ্ছা।
আমার নাম রেখা।
মেয়েটা এখানেই ছিল, আর সাড়ে এগারোটার দিকে ছেলেটা এসেছিল এখানে তাকে আনতে আসার জন্য। তো তাদের মধ্যে হয়তো কোনো গণ্ডগোল ছিল ছেলে মেয়েদের মধ্যে। তো ছেলেটা যখন তাকে আনতে আসে, মেয়েটা কিন্তু বলছিল আমি যাবো না তোমার কাছে, ওখানে যাবো না। এই নিয়ে হয়তো তাদের মধ্যে কোনো কিছু হয়েছে। তো প্রায় এই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখানেই ছিলাম। তো শুনতে পাচ্ছি যে একটা ছেলে তার নিজের গলা কেটে দিয়েছে, কিন্তু আমরা জানতাম না যে কে কেটেছে। গিয়ে দেখতে পাই যে ছেলেটা এভাবে মানে মেয়েটারও গলায় একটু কেটেছে, হাতেও কেটেছে, প্লাস নিজের গলায় নিজে চাকু লাগিয়ে কেটে দিয়েছে। তারপরে পাড়া প্রতিবেশী তাকে উঠিয়ে তখন হাসপাতাল।